একজন মহিলা চুপি চুপি তার হাত বাড়িয়ে পুরুষটির পানির বোতলে ঢেলে দিল এক রহস্যময় ওষুধ। পুরুষটি কিছুই বুঝতে পারল না। পরের মুহূর্তেই সে বোতলটা তুলে একটানে সবটা খেয়ে ফেলল। ঔষধের প্রভাব শুরু হতেই সে বিস্ময়ে দেখল দূরের সেই পুরনো দুর্গটা নাচতে শুরু করেছে। সে হতভম্ব হয়ে গেল, চোখ কচলালো, আর তখনই খেয়াল করল তার দুইজন দাস যেন রূপ বদলে ফেলেছে। কিন্তু যত দ্রুত পরিবর্তন হয়েছিল তত দ্রুতই আবার আগের মতো হয়ে গেল। পুরুষটি ভেবেছিল হয়তো সে বিভ্রমে ভুগছে। ঠিক তখনই তার বাগদত্তা দৌড়ে ঘরে ঢুকে পড়ল। কিন্তু পরের মুহূর্তেই পুরুষটির চোখ বড় হয়ে গেল, কারণ সে দেখল মেয়েটির পেছনে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো বাদামি রঙের ভালুক। আসলে সেটা মেয়েটির বাবাই ছিল, কিন্তু ঔষধের প্রভাবে পুরুষটির চোখে সে দানব মনে হচ্ছিল। সে কিছু না ভেবে তৎক্ষণাৎ ধনুক তুলে ভালুকের মাথার দিকে ছুড়ে মারল এক তীর। দুর্ভাগ্যজনকভাবে রসিকতা হয়ে গেল ট্র্যাজেডি। সে ভুল করে ভবিষ্যৎ শ্বশুরকেই মেরে ফেলল। শেষকৃত্যের দিন বাগদত্তার হৃদয় ভেঙে গেল। সে ঘোষণা করল এই বিয়ে আর হবে না। সবকিছু হারিয়ে ফেলে পুরুষটি মরিয়া হয়ে উঠল। জীবনটাকে ফেরানোর আশায় সে ডেকে আনলো এক রহস্যময় জাদুকরকে। শোনা যায় এই জাদুকর এমন এক ঔষধ বানাতে পারে যা খেলে মানুষ সময় পেরিয়ে অতীতে ফিরে যেতে পারে। তবে ঔষধটা আগে পরীক্ষা করতে হবে। পুরুষটি প্রথমে এক দাসকে খাওয়ালো। কিছুই না হলো দেখে সে সাহস নিয়ে নিজেও খেয়ে ফেলল। জাদুকর মন্ত্র পাঠ করতে শুরু করলো। হঠাৎ ঘর জুড়ে এক ভয়ানক দৃশ্য। দুইজনই রূপান্তরিত হয়ে গেল দীর্ঘ নাকওয়ালা দুইজন ভাঁড়ে।